এরপরে আম্মা জান আয়েশা বলতেছেন, নবী আমার, আপনি তো বিদায় হয়ে যাবেন, আপনার কাছে একটা কথা আমি জানতে চাই। নবীজি বলেন, আয়েশা কি জানতে চাও বলো। আয়েশা বলতেছে, নবী, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়, একটা মানুষ জান যখন কবজ করে, একটা মানুষের কত কষ্ট হয়। নবীজি বলেন, অবশ্যই কষ্ট হয়। আম্মা জান আয়েশা বলেন, নবী কেমন কষ্ট হয়, কোন সময় বেশি কষ্ট হয় আমি আপনার কাছে জানতে চাই। নবীজি বলেন, ওই সময় বেশি কষ্ট হয় একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তাকে যখন ঘর থেকে বের করবে, এর আগে যখন মসজিদের মাইকে এলান হয়ে যায়, অমুক এলাকার অমুক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই এলানটা শোনার পরে এই মৃত ব্যক্তি বলেন, আমার নামটা মসজিদের মাইকে এলান হয়ে গেল, এতদিন আমার নামের পূর্বে মোহাম্মদ বলতো, আজকে আমার নামের পূর্বে মোহাম্মদ না দিয়ে মরহুম লেখা হলো। এই সময়টা আমার, এই সময় আমার একেবারে কষ্ট লাগে। এরপর আয়েশা বলতেছে, নবী তারপরে কখন বেশি কষ্ট লাগে? নবীজি বলেন, এই মৃত্যু লাশটা যখন ঘর থেকে বের করে তাকে গোসল দেওয়ার জন্য চকিতে শোয়ায় দেয়। চকিতে শোয়ানোর পরে চতুর্দিকে মশারি টানাইয়া ভিতরে তিনজন বা দুইজন লোক প্রবেশ করে। এই দুইজন লোক মৃত ব্যক্তির উপরে একটা কাপড় দিয়ে মৃত ব্যক্তিকে উলঙ্গ করে ফেলে। এই মৃত ব্যক্তির যতগুলো কাপড় ছিল কাপড়গুলো খুলে ফেলে একটা কাপড় দিয়ে রাখে। তখন মৃত ব্যক্তি বলে, তোমরা আমার সব কাপড়গুলো কেন খুলে নামাইতেছ? আমার প্রতি তোমাদের কোনো মায়া হয় না, আমার এত দামি দামি পোশাকগুলো কেন খুলতেছ? এরপরে নবীজি বলতেছেন, আয়েশা, ওই সময় মৃত ব্যক্তি চিৎকার মেরে কান্না করে, এই কান্নার আওয়াজ পৃথিবীর কোন মানুষ জানতে পারে না। এই কান্নার আওয়াজ পৃথিবীর কোন মানুষ যদি শুনতো কলিজা ফেটে মারা যাইত। এরপরে নবীজি বলতেছেন, এই মৃত ব্যক্তিকে যখন গোসল দেওয়া শুরু হয়ে যায়, এমন সময় মৃত ব্যক্তি গোসল দেওয়া শুরু করে, যখন তার উপরে গরম পানি ঢালে, এমন সময় মৃত ব্যক্তি বলে, আমার উপরে এমন গরম পানি দিও না যে গরম পানি আমি সহ্য করতে পারবো না। কিছুক্ষণ পূর্বেই তো আজরাইল আমাকে ধরেছিল, আজরাইল আমাকে ধরে আমাকে চেপে চেপে আমার জানটা বের করেছে। আমার এত কষ্ট হয়েছে, আমার এত কষ্ট হয়েছে, আমার মনে হয় আমার ভিতর থেকে আত্মাটা বেরিয়ে যাবে। আমাকে এত ঠান্ডা পানি দিও না, এই ঠান্ডা পানি আমি সহ্য করতে পারবো না, আমাকে এখন গরম পানি দিও না, গরম পানি সহ্য করতে পারবো না। এই সময় মৃত ব্যক্তি চিৎকার মেরে কান্না করে, চিৎকার মেরে কান্না করে। এই পৃথিবীর কোন মানুষ জানতে পারে না। নবীজি বলতেছেন, এরপরে যখন গোসল দেওয়া শেষ হয়ে গেল, গোসল দিয়ে শেষ করে তিনটা কাপড়ে যখন পেঁচা দেয়, তিনটা কাপড়ে পেঁচায়া যখন কাটনির উপর রাখা হয়, এমন সময় মৃত ব্যক্তি বলে, তোমাদের আমার প্রতি তোমাদের কোনো মায়া নাই, আমাকে তিনটা কাপড়ের মাঝে পেঁচায়া দিয়েছ, আমার প্রতি তোমাদের কোনো মায়া নাই। এরপরে যখন তাকে খাটের উপর রেখে চতুর্দিকে সবাই গির হয়ে দাঁড়িয়ে যায়, এমন সময় সন্তান কান্না করতে থাকে, বিবি কান্না করতে থাকে, ভাই কান্না করতে থাকে, বাবা মা কান্না করতে থাকে। এবার মৃত ব্যক্তি বলে, তখন আমার মায়া হয়, তখন আমার মায়া হয়। এরপরে নবীজি বলতেছেন, তারপরে বেশি কষ্ট হলো এই লাশটা যখন বাড়ি থেকে বের করে কবরস্থানের দিকে নিয়ে যাবে, এমন সময় মৃত ব্যক্তিটা বলে, তোমাদের আমার প্রতি কোনো মায়া হয় না, আমাকে তোমরা কোথায় নিয়ে যাও, আমার প্রতি তোমাদের কোনো মায়া হয় না। এরপরে বাড়ির লোকজন মহিলাদেরকে বলে, মহিলা তোমরা বিদায় দিয়ে দাও, তোমরা বিদায় দিয়ে দাও, এই লাশটাকে আমরা কবরস্থানের দিকে নিয়ে যাব। এই কথাটা বলার পরে মহিলারা কান্না শুরু করে দেয়, ছোট ছোট বাচ্চাগুলো কান্না করে কান্না শুরু করে দেয়। এরপরে যখন বিদায় দিয়ে দেওয়া হয়, বিদায় দেওয়ার পরে পুরুষেরা চার কোনায় খাটনি ধরিয়া খাটনি যখন উঠাইয়া কবরস্থানের দিকে নিয়ে যায়, পিছন দিকে ছোট ছোট বাচ্চাগুলো কান্না করতে থাকে, পিছন দিক থেকে মহিলাগুলো কান্না করতে থাকে। এটা হলো এই মৃত ব্যক্তির কষ্টের একটা সময়। একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া কাটে মায়ের শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন ভৈরা মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নবীজি বলেন, এই মৃত লাশটা যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, তখন ওই মৃত ব্যক্তি কান্না করে আর বলে, তোমরা আমার প্রতি কোনো মায়া নাই, আমাকে তোমরা কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছ, আমার প্রতি তোমাদের কোনো মায়া নাই। তাহলে এই মৃত ব্যক্তিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, আমরাও একদিন মৃত লাশ হয়ে যাব, ঠিক কিনা?